বঙ্গোপসাগরে তৈরি নিম্নচাপ, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা কোন কোন জেলায় জারি করলো আবহাওয়া দপ্তর? কলকাতায় কবে থেকে শুরু ভারী বৃষ্টি, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর? কবে থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর? আজকে থাকবে মূলত এই নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। কোন জেলা থেকে দেখছেন সেই জেলার আবহাওয়া কেমন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। আবহাওয়া অফিসের সর্বশেষ রিপোর্ট বলছে, মধ্য বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হয়েছে। বঙ্গোপসাগরে এই নিম্নচাপ উত্তর পশ্চিম ও পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এলাকায় অবস্থান করছে। ফের আবহাওয়ার ভোলবদল, তৈরি হচ্ছে নিম্নচাপ, ক্রমশ বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গে। শুক্রবার থেকে উপকূল ও পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বাড়বে বলে জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে বেশ কয়েকটি জেলায়। পূর্বাভাস বলছে কলকাতা সহ দক্ষিণবঙ্গে নিবিড় বৃষ্টি থাকবে শনিবার রবিবার। মৎস্যজীবীদের জন্য জারি করা হয়েছে সতর্কবার্তা। আবহাওয়া দপ্তর জানিয়েছে, শুক্রবার উত্তর পশ্চিম ও মধ্য বঙ্গোপসাগরে মৎস্যজীবীদের যেতে নিষেধ করা হয়েছে। পশ্চিমবঙ্গ উপকূল সহ উত্তর ও উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে শনিবার থেকে সোমবার মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। আবহাওয়া অফিসের সর্বশেষ রিপোর্ট বলছে, মধ্য বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হয়েছে। বঙ্গোপসাগরে এই নিম্নচাপ উত্তর পশ্চিম ও পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এলাকায় অবস্থান করছে। মূলত এই নিম্নচাপটি উত্তর অন্ধ্রপ্রদেশ এবং দক্ষিণ ওড়িশা সংলগ্ন উপকূলে অবস্থান করবে। এটি ক্রমশ উত্তর পশ্চিম দিকে এগোবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, উনিশে জুলাই এবং তেইশে জুলাই ভারী বৃষ্টি চলবে। শনিবার ফের বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, সােমবার পর্যন্ত চলবে ভারী বৃষ্টি। শনিবার থেকে ফের বৃষ্টি পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গে। আগামী চব্বিশ ঘন্টায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে জলপাইগুড়ি এবং মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলাতে। শুক্রবার বৃষ্টির সম্ভাবনা কম উত্তরবঙ্গে। বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে দুই এক জায়গায়। জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এবং উত্তর দিনাজপুরে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শনিবার ভারী বৃষ্টি হবে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলাতে। বাকি জেলাতেও বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা রয়েছে উপরের দিকের পাঁচ জেলাতে। ভারী বৃষ্টি হতে পারে জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার জেলায়। সত্তর থেকে একশো মিলিমিটার বৃষ্টি হতে পারে এই জেলাগুলিতে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, শুক্রবার উনিশে জুলাই থেকে আবহাওয়ার পরিবর্তন দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গের সব জেলাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি বাড়বে। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, হাওড়া, হুগলি সহ কলকাতায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা আছে। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা।
যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.